বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, উপাসনা, আরাধনা, গুণকীর্তন নিবেদিত হোক সেই মহান সত্তার প্রতি, যিনি এ বিশ্ব চরাচরের একচ্ছত্র অধিপতি, জানার কাছে আছে infinite power, super power, supreme power, যিনি কাফ এবং নুন দুটি অক্ষরের মালিক, যিনি ফাআলুল লিমা ইউরিদ। তারই পরে পরে জানাই, জানাকে না সৃজন করিলে এই গোটা পৃথিবীর কুল কায়নাত কিছুই সৃজন করিতেন না। যিনি মানবতার তিরণকর্তা, যিনি মুক্তির দিশারি, যিনি উদারতার প্রবাহমান ঝরনা, যিনি শান্তির ললিত বাণী নিয়ে আবির্ভূত হয়েছিলেন এ বিশ্বের দরবারে। মোহতারাম সামিঈন কারাম, আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান এই সুন্দর একটি অনুষ্ঠানে জাস্টিস মণ্ডলীগণকে সম্মুখে রেখেই আমি আমার অন্তরের গহীন থেকে জানাই শুভেচ্ছা ও সম্ভ্রম সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম সামিঈন কারাম, এই সুন্দর অনুষ্ঠানে যে আমি যে বিষয় বক্তৃতার সাবজেক্ট চয়ন করেছি তা হলো বর্তমান সমাজে মুসলমানদের অবনতির কারণ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি, কারণ গোটা বিশ্বের বুকে যদি আপনি লক্ষ্য করেন, যেখানেই আপনি তাকিয়ে দেখবেন সেখানেই আজ মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, অবহেলিত। যেদিকে আপনি লক্ষ্য করেন না কেন, জেসনিয়া, বসনিয়া, কিসিসরিয়া, সামালিয়া, এরপর ভারতের যে কোনো জায়গায় কাশ্মীর, ফিলিপিন, বার্মা, বাংলাদেশ, এক কথায় পশ্চিম বাংলার জমিনেও সমস্ত জায়গায় মুসলমান আজ লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, এই মুসলমান জাতি পৃথিবীতে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হওয়ার জন্য কি এসেছে? যদি লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হওয়ার জন্য আসতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই কথা কেন বললেন যে তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা? নবী হে, কোরআনকে আমি এজন্যই সৃজন করেছি যে সেটা আপনাদের জন্য কষ্টকর হবে। যদি মুসলমানরা কষ্টের জন্য পৃথিবীতে বসবাস করত, বিচারণ করত, তাহলে কেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কথা বললেন যে ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি কামা ইস্তাখলিফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন যে ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদ ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।
এই আয়াত দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদার মুমিন মুসলমান যারা এই পৃথিবীতে বসবাস করছে তারাই এই পৃথিবীতে ডমিনেট করবে। তারা কখনো এই পৃথিবীতে শাসন, তারাই শাসন করবে, তারা শাসিত হবে না। স্পষ্ট আমরা বুঝতে পারি। তাহলে কেন গোটা বিশ্বের দরবারে আমরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ? আমাদের কেন আমাদেরকে হুঁশ নষ্ট করছে? আমাদেরকে কেন মোদি এসে মাথার উপরে তাড়া দিচ্ছে? আমাদের মূল কারণটি অবশ্যই উল্লেখ করতে হবে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এ মুমিনরা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এরপরে যদি তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ না করো তাহলে তোমরা মনে রেখে দাও জাফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার কিছু অংশ হুকুম আদায় করো আর কিছু অংশ হুকুম ছেড়ে দাও। যদি এমনটি করো, কিছু অংশ হুকুম আদায় করো আর কিছু অংশ হুকুম যদি ছেড়ে দাও, তাহলে মনে রেখে দাও ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই বিষয় অতিক্রম করবে তাদেরকে আমি দুনিয়ার লাঞ্ছনক শাস্তি দেব। আর ওয়ায়াউমাল কিয়ামাতি রাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে দ্বারা ব্যাখ্যা স্পষ্ট যে ইমানদার মুমিন মুসলমান পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হচ্ছে না, ইমানদার মুমিন মুসলমান পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করছে না। এজন্য গোটা পৃথিবীতে এই ইমানদার মুমিন মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, অবহেলিত। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইমানদারদের জন্য মূল হাতিয়ার গান বাজনা নয়, ইমানদারদের জন্য মূল হাতিয়ার এমন করে টেকাদারি থাকার নাম সফলতা নয়, মুসলমানদের জন্য মূল হাতিয়ার অর্থকড়ি ধন সম্পদ নয়, বরং ইমানদার জন্য মূল হাতিয়ার হলো তাকওয়া। এই তাকওয়া যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে এই পৃথিবীতে ইমানদার মুমিন মুসলমান সফল কাম হবে। তাই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে জনগোষ্ঠীরা, যে ইমানদাররা সে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার অনুভূতি যারা ভীতি পালন করবে, আমি রব্বুল আলামিন তাদের আসমান এবং জমিনের সমস্ত পর্বের দরজাগুলো খুলে দেব। এই যদি হয় আল্লাহ রাব্বুল আলামিনের রওদা, তাহলে কেন আমরা তাকওয়া হারিয়েছি? কেন আমরা কোরআনকে হারিয়েছি? কেন আমরা সুন্নাহকে হারিয়েছি? এগুলো যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা সফল কাম। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরআনুল কারীমের মধ্যে বলেন যে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য গুনার কাছ থেকে দূরে থাকো। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আর আজকে আমরা অপ্রকাশ্য গুনার কাজ তো দূরের কথা, প্রকাশ্য সবার সামনে নির্লজ্জা বেহার মতো গুনার কাজ করে চলেছি। আজকে আমি আমার বাড়ির গার্জেন হলাম, কিন্তু স্ত্রীকে পর্দাহীন থেকে বাঁচাতে পারলাম না। আজকে আমি আমার বাড়ির গার্জেন হলাম, কিন্তু মেয়েকে খারাপি কাজ থেকে রক্ষা করতে পারলাম না। আজকে আমি আমার বাড়ির গার্জেন হলাম, ছেলেকে হেফাজত করতে পারলাম না।
হালাল হারাম সঠিকভাবে বেঁচে চলতে পারলাম না, ওজন সঠিকভাবে করতে পারলাম না, এমন করে লোকের জমির আল ঠেললাম। এরপরে আমি শুভলঙ্গের সবার কাছে এই সমস্ত খারাপ কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি যে আমাকে সফলতা দান করো। কিভাবে সফল আসতে পারে? কিভাবে সফলতা আসতে পারে? কখনোই সফলতা আসতে পারে না। এই জন্যই তো কবি ইকবাল বলেছিলেন যে ও মুসলমান মুআজ্জাজ সে ইজাআতে কোরআন হোকার, আর আজ মুসলমান তুম খার বনে হো তারিখ কোরআন হোকার। বলছে সে যুগের মুসলমানরা তো কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে সম্পর্ক রাখার কারণ তারা পৃথিবীতে ইজ্জত পেয়েছিল, সম্মান পেয়েছিল, সমৃদ্ধি লাভ করেছিল, গোটা পৃথিবী তাদের পায়ের উপরে চুম্বন করেছিল। আর আজকে তুমি লাঞ্ছিত হয়েছো, অপমানিত হয়েছো, হওয়ার একমাত্র কারণ হলো তুমি কোরআনকে ছেড়ে দিয়েছো, তুমি হাদিসকে ছেড়ে দিয়েছো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন বিদায় হজে, সেখানে বলেছিলেন যে তোমরা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এবানিও বলেছিলেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা তোমাদের ইসলাম ধর্মকে তোমরা রজ্জুকে আঁকড়ে ধরো, তাহলে তোমরা কখনোই এই পৃথিবীতে পথভ্রষ্ট হবে না। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আমরা যদি এই পৃথিবীতে সফলতা কামনা করতে চাই, আমরা যদি আবার মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে আমাদেরকে কোরআনকে ফলো করতে হবে, আমাদেরকে হাদিসকে ফলো করতে হবে। তাই জন্যই তো আমাদের শিক্ষা কবি ইকবাল দিয়েছেন যে সদকদার সদান কা আজাবত কা লিয়া জায়েগা কাম তুঝ পে দুনিয়া কি বাবাত কা। হে ইমানদারগণ, তোমরা এই কোরআন থেকে আবার শপথ গ্রহণ করো। যদি কোরআন থেকে তোমরা শপথ গ্রহণ করতে পারো, তাহলে এই পৃথিবীতে আবার তোমরা ডমিনেট করবে, এই পৃথিবীতে তোমরা শাসন করবে, তোমরা শাসিত হবে না। তাই জন্য আমি সকলকে একথা এ বাক্যকে উল্লেখ করে বলতে চাই যে আসুন আমরা ইসলাম ধর্মকে যদি সঠিকভাবে আবারও পৃথিবীতে বাস্তবায়ন করতে চাই, আবার যদি আমরা মাথা উঁচু করে চলতে চাই, তাহলে কোরআন এবং হাদিসের মধ্যে ঢুকে যাই, তাকওয়ার উপরে ঢুকে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবারও সফলতা দান করবেন। তাই তো পরিশেষে আমি কথা বলতে চাই যে সিলাম মোরা সবার ঊর্ধ্বে, আজও সেটা কামনা করি, আর পৌঁছাবো মোরা সবার ঊর্ধ্বে যদি আছাকে প্রচেষ্টায় ভরি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
AR Studio, Dhosahat.